মুরগির সর্দি, কাশি, ঠান্ডা আর পাতলা পায়খানা এই তিনটি সমস্যা প্রায়ই খামারে হয়ে থাকে। অল্প কিছু মুরগি পালন করেন কিংবা অনেক বেশি মুরগি পালন করেন, এই সমস্যার সম্মুখীন আপনি হবেনই। আপনি চাইলে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে অল্প সময়ের মধ্যে এই তিনটি সমস্যা সমাধান করতে পারেন। আপনার মুরগি সর্দি, কাশি, ঠান্ডা লাগলে সাথে বোনাস হিসাবে জ্বর পাবেন এবং কি আপনার মুরগি তখন শরীরের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে, অন্যান্য ভাইরাস ব্যাকটেরিয়া রোগে আক্রান্ত হয়ে যাবে। আজকের ভিডিওতে আলোচনা করব অল্প সময়ের মধ্যে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে আপনার মুরগি সর্দি, কাশি, ঠান্ডা আর পাতলা পায়খানা যেভাবে সারিয়ে তুলবেন। গুরুত্বপূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ হতাশ করব না। শুরু করা যাক মূল ভিডিও। যখন আপনার মুরগি খাবার কম খাবে, শ্বাস নিতে কষ্ট হবে, নাক দিয়ে পানি পড়বে, হাঁচি কাশি দিবে, তখন বুঝবেন আপনার মুরগি জ্বর, ঠান্ডা, সর্দি কাশি রোগে আক্রান্ত হয়ে গিয়েছে। তখন যেই পদ্ধতিতে ঘরোয়া চিকিৎসা করবেন, এক লিটার পানিতে এক চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, এক চিমটি হলুদের গুঁড়া, পাঁচ মিনিট সিদ্ধ করবেন। সেই পানিটা যখন ঠান্ডা হবে, একদম ঠান্ডা না, কুসুম কুসুম ঠান্ডা, তখন আপনার মুরগিকে খেতে দেবেন। এভাবে আপনার মুরগিকে দুই বেলা করে দিনে খেতে দেবেন। এভাবে তিন চার দিন খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার মুরগির সর্দি, কাশি, ঠান্ডা এগুলো ভালো হয়ে যাবে। অবশ্যই খেয়াল রাখতে হবে মুরগির থাকার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা। আপনার মুরগির থাকার জায়গা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, আপনি যতই চিকিৎসা করেন না কেন ঘরোয়া, আপনার মুরগি সুস্থ হবে না। কারণ থাকার জায়গা অপরিষ্কার হলে সেখানে অ্যামোনিয়া গ্যাস জন্মায়, সেটা মুরগির নাকে মুখে প্রবেশ করে, আরও ঠান্ডাটা বৃদ্ধি পেয়ে যায়। তাই অবশ্যই থাকার জায়গা পরিষ্কার করেই ঘরোয়া চিকিৎসা করতে হবে। মুরগিকে বসে থাকতে দেওয়া যাবে না, ঝিমাতে দেওয়া যাবে না, নাড়াচাড়া করে সেই পানিগুলো খেতে দিতে হবে। আপনার মুরগি যদি সেই পানিগুলো খায় ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এরপর আপনার মুরগি যদি পাতলা পায়খানা ডায়রিয়া হয়, তাহলে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে যেভাবে সারিয়ে তুলবেন। এখন আপনার মুরগি পাতলা মল করবে, পানির মতো পায়খানা করবে, দুর্বল হয়ে পড়বে, তখনই বুঝবেন আপনার মুরগির ডায়রিয়া হয়েছে বা পাতলা পায়খানা করছে। দুপুরে খেতে দিবেন এক লিটার পানির সাথে কিছুটা পরিমাণে আদার রস, কিছুটা পরিমাণে লেবুর রস, কয়েক ফোঁটা গোলাপ জল এক লিটার পানির সাথে মিক্স করে দিবেন। এটা দুপুরে আর রাতে খেতে দিবেন। এভাবে আপনার মুরগিকে তিন দিন খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার মুরগির পাতলা পায়খানা, ডায়রিয়া এগুলো ভালো হয়ে যাবে। বন্ধুরা, মুরগিকে তাজা তাজা খাবার দিন, তাজা তাজা পানি দিন, আপনার মুরগির ডায়রিয়া, আমাশয় এগুলো হবে না। থাকার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ থাকবে, ভাইরাসজনিত রোগে আক্রান্ত কম হবে। আবহাওয়া অনুযায়ী মুরগির যত্ন নিন। যখন অনেক বেশি বৃষ্টি হবে, যেন মুরগি বৃষ্টিতে না ভিজে সেদিক খেয়াল রাখবেন। অতিরিক্ত গরম থেকেও মুরগির জ্বর, ঠান্ডা, সর্দি কাশি হয়। যখন অতিরিক্ত গরম পড়বে তখন আপনার মুরগির থাকার জায়গা ঠান্ডা রাখার ব্যবস্থা করবেন এবং কি পানির সাথে ভিটামিন সি, ইলেকট্রোলাইট, স্যালাইন এগুলো দিবেন, যেন মুরগির শরীর শীতল থাকে। ফলে আপনার মুরগি জ্বর, ঠান্ডা, সর্দি কাশি রোগে আক্রান্ত হবে না। যত বেশি যত্ন নেবেন আপনার মুরগি তত বেশি ভালো থাকবে। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।